আমাদের সমাজে দেখেন না, টাকা হলে মসজিদে দেয় না, মাজারে যায় দেয়। এ কথা বলেন না কেন? দেওয়ানবাগীর ভক্ত আছে না নাই? সেই দেওয়ানবাগীর মাজার ভেঙ্গে তছনছ করে দিছে। কথা বলে ঠিক কি না? কি ভণ্ড পীর, কি ভুরি ছিল, আল্লাহর ওলি বিদায় নিয়ে গেছে। হেরো ভক্ত আছে না নাই? এজন্য মানুষ মসজিদে টাকা দিতে চায় না, যায় দেওয়ানবাগীর মাজারে দেয়, বিভিন্ন মাজারে গিয়ে টাকা পয়সা দেয়। ভাই, মাজারে তো আল্লাহওয়ালা যদি হয়ে থাকে, উনি তো বিশাল আনন্দে আছে। কথা বলে না কেন? উনি তো পরম সুখে আছে। সত্যিকারী আল্লাহওয়ালাদের কোনো টেনশন নাই। কথা বলেন ঠিক না? তা আপনি মাজারে টাকা দিয়ে কি করতেছেন, কি লাভ বলেন? ওই টাকাটা মসজিদে দেন, মাদ্রাসায় দেন, যারা গরিব দুঃখী এতিম অসহায় প্রতিবন্ধী আছে এদেরকে দেন। কথা বলেন ঠিক কিনা? মাজারে টাকা দিয়ে কোনো লাভ? এই জন্য মাজার পূজারি এক শ্রেণীর মানুষ আছে আমাদের দেশে, যারা মাজার পূজা বাংলাদেশে এমন ভাবে মাজারে যায় সিজদা দেয়, পীর সাহেবের পায়ে সিজদা দেয়। মনে রাখবেন, যারা মাজারে গিয়ে সিজদা দেয়, পীর সাহেবের পায়ে সিজদা দেয়, এটা নিঃসন্দেহে শিরিক। কথা বলেন ঠিক কিনা? এজন্য সিজদা পীরের পায়ে নয়, সিজদা মাজারে নয়, সিজদা হবে মসজিদে। কথা বলেন ঠিক কিনা? এজন্য ভণ্ড দেওয়ানবাগী তার মাজার ভেঙে জনতা গুড়িয়ে দিয়েছে। আমরা চাই এরকম ভাবে বিভিন্ন মাজারে আপনারা কেউ আক্রমণ করবেন না। প্রশাসন আছে, দায়িত্ব নেবে, আইন নিজের হাতে তুলে নেওয়া যাবে না। কিছু উৎসুক জনতা আছে, এরা আবেগ কন্ট্রোল করতে না পেরে দেওয়ানবাগীর মাজারে যা আছে সব ভেঙ্গে তছনছ করে ফেলে দিছে। আল্লাহু আকবার বলেন, একটু জোরে বলেন আল্লাহু আকবার। আমরা বলবো যে সমস্ত মাজারে শিরিক হয়, যে সমস্ত মাজারে মানুষকে মুশরিক বানানোর পাই তারা চলতেছে, মানুষের আবেগ নিয়ে খেলা হচ্ছে, সে সমস্ত মাজারগুলোতে এমনভাবে দৃষ্টি রাখতে হবে যাতে মানুষ শিরিক না করার সুযোগ পায়। কথা বলে ঠিক কিনা? এই জন্য আমরা কেউ নিজের হাতে আইন তুলে নেব না। অনেক জায়গায় যুবকেরা এগুলো করতেছে, একদিক দিয়ে ভালো, আর একদিক দিয়ে এইভাবে আমরা যদি উগ্রতা প্রকাশ করি, এভাবে যদি আমরা উশৃঙ্খল হয়ে যায়, হিতে বিপরীত হয়ে যেতে পারে। কথা বলে ঠিক কি না? এই জন্য যা করব সতর্কতার সহিত ঠান্ডা মাথায় বুঝে আইন শৃঙ্খলা বাহিনীকে সঙ্গে নিয়ে। কথা বলেন ঠিক কি না? মনে থাকবে তো ইনশাল্লাহ।